কোনো রকম নখের স্পর্শ ছাড়াই 5 মিনিটে 5 কেজি মটরশুঁটির খোসা ছাড়াতে পারবেন এই পদ্ধতি জানা থাকলে। আজকের ভিডিওতে মটরশুঁটির খোসা ছাড়িয়ে দেখাবো এবং বছর জুড়ে কীভাবে স্বাদ ও কালার ঠিক রেখে সংরক্ষণ করবেন সেটাই দেখিয়ে দিব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। এখন শীতের সিজন, এই সময় মটরশুঁটি পাওয়া যায় খুবই কম দামে, তাই অনেক বেশি পরিমাণ মটরশুঁটি কিনে অনেকেই কিন্তু সংরক্ষণ করে রাখেন বছর জুড়ে। কিন্তু অনেক বেশি মটরশুঁটির খোসা ছাড়াতে অনেক সময়ও লাগে। তাই আজকের ভিডিওতে তিনটি সহজ পদ্ধতিতে মটরশুঁটির খোসা ছাড়িয়ে দেখাবো এবং স্বাদ ও কালার ঠিক রেখে কীভাবে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করবেন সেটাও শেয়ার করবো। তো চলুন দেখে নিই। 5 মিনিটে 5 কেজিরও বেশি মটরশুঁটির খোসা ছাড়ানো যাবে এই পদ্ধতি জানা থাকলে। এভাবে যদি একটা একটা করে মটরশুঁটির খোসা ছাড়াতে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সময় লাগবে। তাই এই পদ্ধতিগুলো আশা করি আপনাদের কাজে লাগবে। তো এখানে আমি একটি বোলে পানি নিয়ে নিলাম প্রায় 1.5 কাপের মতো, আর এটা কিন্তু নর্মাল পানি। হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন মটরশুঁটিগুলো দিয়ে দিব। 5 মিনিটের জন্য এই পানির ভিতরে ভিজিয়ে রেখে দিব। চাইলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন। আপনাদের যদি মটরশুঁটি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু লবণ এবং পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে একটু সময় নিয়ে ভিজিয়ে রেখে দিবেন। 5 মিনিট পরে দেখবেন এটা কিছুটা নরম হয়ে আসবে। আপনারা কিন্তু নখ দিয়ে বা দুই হাত দিয়ে কোনো রকম চেষ্টা করার দরকার নেই, জাস্ট এক আঙুল দিয়ে কিন্তু চাপ দিলে দেখবেন খুব সহজে মটরশুঁটির খোসাটা ছাড়ানো যাবে। তো একটা একটা করে তো ছাড়ানো সম্ভব না, এভাবে যদি ছাড়াতে যায় সেক্ষেত্রে কিন্তু 5 কেজি 5 মিনিটে সম্ভব না বা 10 মিনিটেও কিন্তু সম্ভব হবে না। তো আমি এখান থেকে অর্ধেকটা একটা বাটিতে নিয়ে এভাবে করে দুই হাত দিয়ে এভাবে একটু কষলে নিব বা একটু চাপ দিয়ে নিব। লবণ দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে এসেছে, এই জন্য কিন্তু খোসাটা খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে এই মটরশুঁটি থেকে। তো এভাবে যদি আপনারা হাত দিয়ে একটু চটকে নেন সেক্ষেত্রে দেখবেন যে খুব সহজে মটরশুঁটিগুলো আলাদা হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো রকম স্কিপ না করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পদ্ধতিটা কিন্তু অনেকেই জানে না। আমি শিমের বিচি এভাবে খোসাটা ছাড়িয়ে নিই, তো ভাবলাম যে শিমের বিচি যদি ছাড়ানো যায় তাহলে এই মটরশুঁটি কেন ছাড়ানো যাবে না। তো দেখলাম যে হ্যাঁ, পদ্ধতিটা আসলে ভালোই কাজে এসেছে আমার। তো যারা অনেকগুলো মটরশুঁটি সংরক্ষণ করেন তারা কিন্তু এভাবে সংরক্ষণ করে নিতে পারেন বা এভাবেও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো কীভাবে সংরক্ষণ করবেন সেটা একটু পরে দেখিয়ে দিব। তো এই তো দেখুন মাত্র কয়েক মিনিটেই, 1 মিনিটের মধ্যেই বা 1.5 মিনিটের মধ্যে কিন্তু আমি খোসাগুলো আলাদা করে নিয়েছি। আর একটা একটা করে যদি ছাড়াতে যেতাম সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগতো। তো এগুলোকে আমি এক সাইডে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন কিভাবে সংরক্ষণ করবেন সেটা একটু পরে দেখিয়ে দিই। এখন দেখিয়ে দিব আরও দুইটা পদ্ধতি। এখানে আমি হাইব্রিড যে মটরশুঁটি আছে সেটা নিয়েছি। এটা ছাড়াতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। তো কিভাবে আপনারা একদমই কোনো রকম হাতের চাপ না প্রয়োগ করে বা দুই হাত দিয়ে বা নখ দিয়ে চাপ না দিয়ে কীভাবে এগুলোকে ছাড়াবেন সেটাই দেখিয়ে দিব। তো এই বিচিগুলো কিন্তু একটু শক্ত টাইপের হয়ে থাকে, এগুলো কিন্তু হাইব্রিড, আর দানাগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের হয়ে থাকে। তো একটা একটা করে তো সম্ভব না। আমি এখানে একটা এই যে শপিং ব্যাগ নিয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দিব এই মটরশুঁটিগুলো। দিয়ে কিভাবে আপনারা এ করবেন, আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে দেখুন, এভাবে যদি আপনারা একটা একটা করে যদি ছাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে। তো ডিপ ফ্রিজ থেকে বের করে আপনারা কিন্তু এভাবে করে চাপ দিয়ে খুব সহজে মটরশুঁটির খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো একটা একটা করে নিলে কিন্তু অনেক সময় লাগবে। তো আমি আবারও এর ভিতরে দিয়ে হাত দিয়ে এভাবে একটু চটকে নিব বা এভাবে একটু চাপ দিয়ে নিব। এভাবে যদি চাপ দিয়ে নেন দেখবেন যে খুব সহজে মটরশুঁটির খোসাটা ছাড়িয়ে যাবে। যেহেতু ডিপ ফ্রিজে ছিল, এটা কিন্তু বের করার পরে নরম হয়ে যায়। তো চেষ্টা করবেন এভাবে করে আপনারা ডিপ ফ্রিজে রেখে তারপর খোসাগুলো ছাড়ানোর জন্য। আর এগুলো কীভাবে সংরক্ষণ করবেন তার ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এই যে মাশাআল্লাহ করে দেখুন, অল্প সময় কিন্তু অনেকগুলো মটরশুঁটির খোসা ছাড়ানো যায় এই পদ্ধতিতে। আপনারা চাইলে কিন্তু লবণ দিয়েও এভাবে খোসা ছাড়াতে পারেন বা এভাবে ডিপ ফ্রিজে রেখেও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এখন আরেকটা পদ্ধতিতে আমি খোসা ছাড়িয়ে দেখাবো, সেটা একদমই সহজ। তো এগুলো আমি এক সাইডে রেখে দিব এবং বাকিগুলো আমি কীভাবে পরিষ্কার করি সেটা দেখিয়ে দিব। আমি এখানে একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি নিয়ে নিলাম। এখন আমি যেহেতু ভাত রান্না করছি আলাদা করে আর ভাপ দিব না, আমি এই যে স্ট্যান্ডটা ভাতের হাঁড়ির উপরে দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রেখে দিব। আপনারা যদি ভাপ দিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু জাস্ট 2 মিনিট ভাপ দিয়ে নেবেন, বা যদি সিদ্ধ করে নিতে চান জাস্ট ফুটন্ত গরম পানিতে 1 মিনিট রেখে কিন্তু উঠিয়ে এটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এই ভাপ দেওয়ার ফলে কিন্তু দেখুন এগুলো কিন্তু কিছুটা সিদ্ধ এসেছে উপরের খোসাটা, আর ভিতরের যে বিচিটা আছে সেগুলো কিন্তু কিছুটা সিদ্ধ এসেছে। এই অবস্থায় কিন্তু আপনারা পানি ঝরিয়ে খুব ভালোভাবে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো রকম কিন্তু আর এটা সিদ্ধ করার বা ভাপ দেওয়ার প্রয়োজন হবে না। তো দেখুন আলতোভাবে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু খোসাটা আলাদা হয়ে যায়। চাইলে কিন্তু এই তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমার কাছে তো এই পদ্ধতিটা সবথেকে ভালো মনে হয়, কারণ এভাবে করলে কি হয়, এগুলো আর কোনো রকম ভাপ দেওয়ার প্রয়োজন নেই, সরাসরি আপনারা সংরক্ষণ করে নিতে পারবেন। তো এখন কীভাবে সংরক্ষণ করবেন সেটা দেখিয়ে দিব। এখানে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম এবং 1 চিমটি পরিমাণ দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কিন্তু আপনারা যখন রান্না করবেন দেখবেন যে কোনো রকম স্টিকি ভাব হবে না বা একদমই কিন্তু রাবারি ভাব হবে না। আর চিনিটা দিলে কিন্তু কালারটা একদমই সুন্দর থাকে, কোনো রকম কালারটা নষ্ট হয় না 1 বছর বা 6 মাস রাখার পরেও। তো এটাকে আমি ফুটন্ত গরম পানিতে দিয়ে 5 মিনিট রেখে দিব। চাইলে কিন্তু আপনারা ভাপ দিয়েও নিতে পারেন, তবে ভাপ দেওয়ার থেকে আমার কাছে এটাই বেশি ভালো মনে হয়। তো 5 মিনিট পরে গরম পানি থাকা অবস্থায় এটাকে একটা স্টিনারে রেখে পানিটাকে ঝরিয়ে নিয়ে একটা সুতি কাপড়ের উপর রেখে দিব। ফ্যানের বাতাসে রেখে কিন্তু অবশ্যই পানিটাকে শুকিয়ে নিতে হবে।
তো আমি খুব ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এখন একটা জিপলক ব্যাগের ভিতরে বা একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু হবে। তো জিপলক ব্যাগের ভিতরে রাখলে কিন্তু ফ্রিজের জায়গা অনেক কম লাগে, তাই চেষ্টা করবেন জিপলক ব্যাগের ভিতরে রাখার। আর এর ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে কিন্তু অবশ্যই এয়ারটাইট করে দিতে হবে, তা না হলে কিন্তু বেশি কিছুদিন পরে দেখবেন অনেকটাই বরফ জমে যাবে। তো এভাবে করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এখন দেখিয়ে দিব আরেকটা পদ্ধতিতে আপনারা কীভাবে এগুলোকে সংরক্ষণ করবেন। এই যে মটরশুঁটি বিচিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি অলরেডি সংরক্ষণ করেছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে তারপর এখন সংরক্ষণ করে দেখাবো। অলরেডি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। তো চুলায় আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং পানিটা ফুটে উঠলে সাথে সাথে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটিগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট দ্বিতীয়বার যখনই বলক চলে আসবে সাথে সাথে কিন্তু চুলাটা অফ করে দিয়ে গরম পানিটাকে পরিবর্তন করে সাথে সাথে কিন্তু বরফ পানিতে দিতে হবে। তা না হলে কিন্তু বেশি কুক হয়ে যাবে আর তখন কিন্তু খেতেও ভালো লাগবে না, স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। বরফ পানিতে দিলে কিন্তু কুকিং প্রসেসটা একদমই বন্ধ হয়ে যায়, তাই চেষ্টা করবেন বরফ পানিতে দেওয়ার। বরফ পানিতে দিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর এখান থেকে না উঠিয়ে একটা সুতি কাপড়ের উপর রেখে পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিব। যে কোনো জিনিস সংরক্ষণ করার ক্ষেত্রে পানিটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ফ্রিজে রাখার পরে দেখবেন অনেকটা বরফ জমে যায়। তো আমি খুব ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এখন একটা এয়ারটাইট বক্সে রেখে দিব বা জিপলক ব্যাগের ভিতরে। সবথেকে ভালো এরকম কাঁচের বয়ামে যদি রাখেন সবথেকে সতেজ থাকে আর একদমই কিন্তু নষ্ট হয় না, কারণ এর ভিতরে কিন্তু বাতাসটাও যায় না আর গন্ধও কিন্তু একদমই ঠিক থাকে। তাই চাইলে কিন্তু এভাবে আপনারা বছর জুড়ে মটরশুঁটি সংরক্ষণ করে নিতে পারেন। তো ফ্রিজে রাখার পরে কী অবস্থা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এই যে জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব, আমার কাছে সবথেকে ভালো মনে হয় জিপলক ব্যাগের ভিতরে রাখলে। জিপলক ব্যাগের ভিতরে রেখে দিয়েছিলাম, এখন ডিপ ফ্রিজ থেকে বের করে একটু দেখিয়ে দিই। দেখুন কোনো রকম কিন্তু বরফ জমেনি খুব বেশি একটা, আর কালারটাও কিন্তু একদমই নষ্ট হয়নি। আপনারা যখনই রান্না করবেন সরাসরি ফ্রিজ থেকে বের করে কিন্তু রান্নায় ব্যবহার করতে হবে, কোনো রকম কিন্তু আগে থেকে বের করে রাখা যাবে না। তো আজকের এই পদ্ধতি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।